Hello guys, good morning, welcome back to my channel Dèb's ǂñhã's LÎFËẞTYＬÈ with a new another vlog. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। তোমাদের ভালোবাসা আশীর্বাদে আমিও খুব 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 ভালো আছি। তো সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছে এই যে আমার সোনা বাবা, উঠেই চলে গেছে ঠাকুর মন্দিরে, যেটা ওর খুব সুন্দর একটা গুড হ্যাবিট হয়েছে। আর এই যে দেখো ওর সাথে কুস্তি করতে হচ্ছে দুধ খাওয়াতে। একদমই ছোট বয়স থেকেই ও দুধে একদম অরুচি, দুধ একদমই খেতে চায় না, কিন্তু আমি তবুও জোর করে খাওয়াই, কারণ এই অভ্যাসটা থাকলে বড়োবেলায় ওর দুধ খেতে কোনো প্রবলেম হবে না। কারণ ও একদমই দুধ যেহেতু পছন্দ করে না, সেই কারণে আমি ওকে প্রায় জোর করেই খাওয়াই। তো দুধ টুধ খাওয়া হয়ে গেছে। এটা হচ্ছে আমাদের সেকেন্ড রাউন্ডের চা হচ্ছে। সকালে অলরেডি এক কাপ চা হয়ে গেছে, সবার জন্য আমি করে ফেলেছি। আর এটা মা নিয়ে করতে বসিয়েছিল। আর এই যে দেখো আমি বসেছি আজকে টেস্টি টেস্টি চিজি ম্যাগি খেতে। কালকে ভাই অনলাইনে চিজ অর্ডার দিয়েছিল, এখন আমি বাটার দিয়ে চিজ দিয়ে একটা সুন্দর করে স্টিম চিজ ম্যাগি করব। ওপরে সুন্দর করে চিজটা ভাসছে, যেটা দেখে সবারই প্রায় লোভ লাগবে। যদি লোভ লাগে অবশ্যই আমাদের বাড়ি চলে এসো, আমি করে খাইয়ে দেবো। তো চলো yummy yummy tasty tasty healthy healthy Maggi খেয়ে দিয়ে আজকের ব্রেকফাস্টটা আমি কমপ্লিট করতে চলেছিলাম, কিন্তু তার মধ্যেই আমার ছেলে এতটাই চিৎকার করে উঠলো, তো তাই জন্য আগে আমি বসে গেলাম ওকে খাওয়াতে, তারপরেই আমি নিজে খাবো। ঠিক করলাম যে ওকে খাইয়ে নিয়ে তারপরে নিজে ঘুম পাড়িয়ে তারপরে ওকে খাবো, কারণ ও একদমই খেতে চাইছিল না, কারণ ওর এতটাই বেশি ঘুম পেয়ে গেছিলো, যেই কারণে আমি আগে ওকে খাইয়ে দিচ্ছিলাম, তারপরে আমি নিজে খেয়েছিলাম, সেটা ওকে ঘুম পাড়িয়ে আসার পরে। তো এদিকে ঘুম টুম পাড়িয়ে আমি নিজের ম্যাগিটা খেয়ে দেখো চলে এসেছি রান্নাঘরে। মা দেখছি এদিকে বেশ সুন্দর সুন্দর চিকেন রান্না করেছে বা করছে, আর এটা হচ্ছে মাছ মায়ের জন্য, আর আমাদের জন্য এই যে চিকেন করা হবে বলে আলু ঠালু ভেজে রাখা হয়ে গেছে। আর এই যে গর্তে চিকেন পড়ে রয়েছে, যেটা এখন ওয়াশ করে তারপরে রান্না হবে। তো চলো এখানে সেরকম কাজ নেই রেখে আমি চলে গেছিলাম স্নান করতে। যেহেতু বেলা প্রায় এগারোটা সাড়ে এগারোটা বেজে গেছিলো, তো আমি বললাম না এবার স্নানটা করে নিই, শীতকালে প্রায় দেরিই হয় আমার স্নান করতে। স্নান টান করে আগে মা বললো তুই খেয়ে নে তারপরে খাইয়ে দিস ছেলেকে, তাই জন্য আমি খেয়ে নিয়েছিলাম আগে, কারণ আমার প্রত্যেক দিনই প্রায় সাড়ে তিনটে চারটে বেজে যায় খেতে। তাই আমিও বেশ খেয়ে ঠেয়ে নিয়ে তারপরেই আমি বসেছিলাম আমার পুকুর খাবার রেডি করতে। তো এই যে দেখো সেও খেতে চাইছে না, কোনো রকমে জোর জবরদস্তি, সেখানেও তার জোর জবরদস্তি চলছে, কারণ একদমই সে খেতে চাইছে না, যেহেতু তাকে আজকে সিদ্ধ ভাত দিয়েছি। আর বারবার করে এই ক্লিপগুলো যতবার দেখি ততবার হাসি পায়। হয়তো এই এই জিনিসটা খুব বেশি ইরিটেটিং লাগে যখন খাওয়াই, বাট মনে হয় কোনো কোনো সময় এই ক্লিপগুলো যখন রিভার্সে দেখি যে এগুলোই তো মিস করবো একদিন, তখন তো নিজের হাতেই খাবে, বড় মানুষ হয়ে যাবে, তখন আর মায়ের হাতে খেতে তার ইচ্ছে করবে না। তো সেই ভেবেই নিয়ে চলো ঠিক আছে, এইভাবেই খাওয়াতেই হবে, কিছু করার নেই, খেতে তো ওকে হবেই। খাইয়ে টাইয়ে দিয়ে আমি নিজে একটু শুয়ে নিয়েছিলাম, রেস্ট টেস্ট করে নিয়ে তারপরে বিকেলে চাটা করতে চলে এসেছিলাম। দেন বিকেলে চাটা করে সবাইকে দেওয়ার পর আমার বেশ ঠান্ডা লাগছিলো বলে আমি আবার চলে গেছিলাম শোয়ার জন্য, যে ভালো লাগছিল না তাই চলে গেছিলাম শুতে। তো চলো এদিকে চাটা করা কমপ্লিট হয়ে গেছে, করে এবার একটু রেস্ট নিয়ে নিয়েছিলাম। রেস্ট টেস্ট নিয়ে তারপরে চলে গেছিলাম পুকুর খাবার রেডি করতে, কারণ পুকুর প্রায় উঠেই গেছিলো, তাই ভাবলাম ওর খাবারটা রেডি করি। এটা ছিল দুধ ওটস, তো সেটা ওকে আমি দিয়েছিলাম খেতে। তো ওইটাই আমি ওকে কোনো রকমে কবিতা বলে ঠলে হাসিয়ে খেলিয়ে এইভাবেই আর কি ওকে খাওয়াতে হয়, কারণ একদমই খাওয়াতে ওর অ্যালার্জি, ও একদমই খেতে চায় না। দেখো এখানে ওর সাথে প্রায় যুদ্ধ করতে হবে, না ওসবেতেই না, ও খাবে না। আমি জানি না ঠিক ও কী দিলে ভালোভাবে খেয়ে নেবে। এই যে দেখো কিছুতেই না, না না না, কিছুতেই না, এমন করে হাত নাড়াবে। এত দুষ্টু করে, যার জন্য রাগের চোটে দুটো হাত আমাকে ধরতে হয়েছিল। এই এই ওকে আমাকে খাওয়াতে হয়। তো যাই হোক, এইভাবেই কোনো রকমে বুঝিয়ে টুঝিয়ে সুঝিয়ে খাইয়ে ঠাইয়ে দিয়ে তারপরে ওকে আমি ভালো করে চেঞ্জ করে দিয়েছিলাম ওর প্যাম্পার্সটা। তারপরে মা বললো যে চল ম্যাগি করেছি সবার জন্য, চল ম্যাগি খাবি। তো তাই জন্য আমি চলে গেছিলাম ম্যাগি খেতে। ম্যাগিটা বেশ টেস্টি বানিয়েছিল মা, ঝাল ঝাল বেশ সুন্দর হয়েছিল খেতে, চিজ টিজ দিয়েছিল, তো যার জন্য ম্যাগিটা খেতে খুব সুন্দর হয়েছিল। তাই ম্যাগি ট্যাগি খাওয়া হয়ে গেছিলো। তারপরে রাতের সমস্ত জোগাড় জানতি আমি আর মা করে বসে গেছি রাতের ডিনার করতে। মাঝখানে ভিডিও ক্লিপ নেওয়া হয় না, কারণ তখন সবাই মিলে আর কি একটু গল্প করি। সবসময় ক্যামেরা ধরলে তো নিজেদের মধ্যে কোয়ালিটি টাইম স্পেন্ড করা যায় না, that's why R camera সেখানে ধরা যায় না। তো ডিনার করে নিয়ে আমি পুকুকে খাওয়াতে বসে গেছি। পুকুকে খাইয়ে ড্রেস চেঞ্জ করিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। তো চলো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই like, comment, share and subscribe করে দিও। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আজকের মতো গুড নাইট।